আজকের ক্যাবিনেটের একটাই দিই কারণ আমরা দুটো এখানে দিয়েছি একটা জিনিস বলছি আমরা একটা রুলস আছে আমাদের রাজ্য সরকারের চিফ মিনিস্টার ডিসক্রিপশনারি গ্র্যান্ড রুলস এটা নাইনটিন সেভেন্টি নাইনে হয়েছিল সেভেন্টি নাইন এরপর পাঁচবার অ্যামেন্ডমেন্ট হয়েছে

কোভিড নাইন্টিন কেসেস অলি এগুলি ডিসক্রেশানের কুললে ছিল না এত স্পেসিডেন্ট সেজন্য আমরা অ্যামাইন্ডমেন্ট করে কয়েকটা জিনিস ঢুকিয়েছি আগে কি ছিল এক মেডিকেল কেসেস রেফর্ড ফর ট্রিটমেন্ট আউটসাইড দ্য স্টেট বা কম্পিটেন্ট মেডিকেল বোর্ড সেট আপ বাই দি গভর্নমেন্ট ফর ডিলিং এরকম হলে সাহায্য করতে পারত আর একটা ছিল সিরিয়াস মেডিক্যাল কেস ফর ট্রিটমেন্ট উইদিন দি স্টেট ইনক্লুডিং মেজর সার্জারি অলং ট্রিটমেন্ট ইন রেসপেক্ট অফ আইটেমস উইচ আর নট আদার ফ্রি হসপিটালিটিস রিকমেন্ডেশন দি হেড অফ হসপিটাল আদার ডিজার্ভিং কেসেস ইনক্লুডিং ডেথ অস ইঞ্জুরি ইন হুইচ নো এসিস্টেন্ট ইস এভেলেবল

আরেকটা মেজর জিনিস আমরা ডিলে করে দিচ্ছি কি ডিলে করছি যে টু জি টু বিলিজিবল ফর ডিস গ্র্যান্ড এজ এক্সেপশনালি জেন অফ হার্সি এর আউট অফ প্রিকারি কন্ডিশন দি ইনকাম অফ ইচ ইন্ডিভিজুয়াল বেনিফিশন লাখ বার ইয়ার এন্ড ডিক্লারেশন টু দি এফেক্ট দ্যাট

জিপ্রেস্টার ডিসকারেন্সি ফান্ডটা এখন ওয়ান টু টেন লাক্স আমরা করে দিচ্ছি আমরা যে যেমন এই জিআরএফ অনেক টাকা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট প্রথম বলেছিল একরকম যে কোনো কারণে অল ওভার ইন্ডিয়ার কাছে চিন্তা করতে গিয়ে সেই জন্য আমরা চিফ মিনিস্টার ডিসক্রিপশন গ্র্যান্ড রুলসটাকে আমরা অ্যামেন্ডমেন্ট করেছি এটাই আপনাদের জানা এবং এক্সপ্রেশন দ্বারা ডিলেট করে দিয়েছি এই কয়টা জিনিস আপনাদেরকে বলার ছিল সেই জন্য আমি রিপিং করে দিলাম